আজ খুলছে নতুন রাজ্য বে, বুদবুদের রাজ্য।
সবাই এসে মজা করবে।
আমি বানিয়েছি বুদবুদের বানানোর যন্ত্র। একসাথে সবাই খেলতে পারবো।
আমি যদি রাজা হয়ে যাই, আমি বানাবো বিশাল বুদবুদের দুর্গ।
কুমির মামা, আপনি যদি আপনার লেজ দিয়ে, আপনি হবেন রাজা আর আমি হব উপদেষ্টা।
আচ্ছা, কিন্তু আমি রাজা হলে কি পাবো?
একা একা কিছু বানালে তা টেকে না, খেলাটাও দলবদ্ধ হলে।
আমার দুর্গ সবাইকে চমকে দেবে।
আমি শুধু সবার মতো ভালোবাসা পেতে, কিন্তু চেয়েছিলাম। তুই যদি আমাদের সঙ্গে খেলতিস, কেউ তোকে দূরে রাখতো না।
তুই খুব চালাক, কিন্তু মজাটা ভাগ করে না নিলে কি লাভ?
আজ থেকে শ্যামল শিখেছে, বাহ, বন্ধুত্বই আসল রাজত্ব।
ঠিক আছে, এইবার থেকে তুই যদি দুষ্টুমি কমাস, আমি তোর মন্ত্রী পরিষদে যোগ দেব।
আমাদের ভিডিও কেমন লাগলো?
কমেন্ট করে জানাও। লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না।